এইটা কি?
জি ম্যাম, ফাইল।
সেটা তো আমিও দেখছি। কার ফাইল এটা?
ফয়সাল সাহেবের ফাইল।
আপনি আনলেন কেন? উনি কোথায়?
না ম্যাম, আসলে ভাবলাম আমরাই তো, তাছাড়া ওনার পা ব্যথা করছে তাই নিয়ে আসলাম।
ঠাটিয়ে দুটো চড় মারলে জনদরদি ছুটে যাবে। যান সামনে থেকে।
আমিও চুপচাপ বেরিয়ে পড়লাম ম্যামের কেবিন থেকে। এবার মূল কথায় আসি। আমি জাহিদ হাসান জনি, একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। আর যিনি আমাকে ধমকালেন তিনি হলেন আমার বস, মানে এই কোম্পানির মালিক। ওনার নাম নীলা। ম্যাম অবশ্য আমার থেকে ছোট হবে, কিন্তু দেখতে সেই লাগে। তাই তো জনদরদি হয়ে বারবার ওনার কেবিনে ওনাকে আমি দেখতে চাই। কি করব, মন তো মানে না, মন ধরে গেছে। তাই তো সবসময় ওনার দিকে তাকিয়ে থাকি। কি চেহারা, দেখলেই জড়িয়ে ধরতে মন চায়। কিন্তু সমস্যা একটাই, উনি আমাকে দেখতে পারেন না। যাক, এবার গল্পে আসি। ম্যামের কেবিন থেকে বের হয়ে নিচের ডেস্কে এসে বসলাম। তখন ফয়সাল সাহেব বলে উঠল,
কি ব্যাপার জনি সাহেব, আমার ফাইল কোথায়?
ও ম্যামের রুমে ফেলে এসেছি, দাঁড়ান নিয়ে আসছি। আবার আমি ম্যামের রুমে গেলাম। ম্যাম আসবো?
আবার আপনি? কি হয়েছে?
না মানে ম্যাম ওই ফাইলটা নিতে এসেছি।
নিয়ে যান আর আমার সামনে থেকে দূর হন।
ম্যাম একটা কথা বলি?
তাড়াতাড়ি বলে দূর হন।
আপনি গাঢ় করে কাজল দিতে পারেন না? তাহলে সুন্দর দেখা যেত।
কি বললেন আপনি?
না মানে কারোর যাতে নজর না লাগে।
আপনি যাবেন সামনে থেকে?
ম্যাম রেগে গেছেন, তাই তাড়াতাড়ি বের হয়ে গেলাম। এই মেয়েটার মনে সত্যি রস টস নেই, সারাক্ষণ শুধু গম্ভীর হয়ে থাকে। আজ দুপুরে কাজ করছি, তখন পাশে চিল্লাচিল্লির আওয়াজে তাকিয়ে দেখলাম আমার কলিগ জয়রুল ভাইকে ধমকাচ্ছেন। ম্যামকে দেখে একধারে তাকিয়ে থাকলাম, ওনাকে নিয়ে কল্পনায় সুখের সাগরে ভাসছি। তখন কারো ধমকের কারণে বাস্তবে ফিরলাম। চেয়ে দেখি ম্যাম সামনে দাঁড়িয়ে আছে।
কি ব্যাপার, আপনি কাজ রেখে হ্যাবলার মতো তাকিয়ে আছেন কেন? কাজ করতে ভালো না লাগলে চাকরি ছেড়ে দেন। কেন যে এসব অকর্মা লোককে বাবা চাকরি দিয়েছে।
ম্যাম তার কেবিনে যেতে যেতে বিড়বিড় করে বললেন,
আজ অন্য কোম্পানির সাথে আমাদের প্রেজেন্টেশন আছে।
আমরা যথাসময়ে চলে গেলাম, সাথে নীলা ম্যামও আছে।
প্রেজেন্টেশন চলছে, তাই ঠিকঠাকই চলছিল। এক পর্যায়ে ম্যামের সাথে তাদের কথা কাটাকাটি হয়, তার জন্যই ডিলটা ক্যান্সেল হয়ে গেল। ম্যাম সেই রেগে আছে। কনফারেন্স রুম থেকে বের হতেই ম্যাম আমার গালে সজোরে একটা চড় দিল। আমি চোখে যেন সর্ষে ফুল দেখছি। আমি ম্যামকে বললাম, ম্যাম মারলেন কেন?
তোদের রাখি কি জন্য? বসিয়ে বসিয়ে খাওয়ানোর জন্য?
আমরা আবার কি করলাম?
তোদের জন্যই তো ডিলটা ক্যান্সেল হলো, তোরা কিছু বললি না কেন?
আমরা কিছু বলার আগে তো আপনি ওনাদের সাথে রেগে গেলেন।
তোর সাহস তো কম না, তুই আমার দোষ দিচ্ছিস? সামনে থেকে যা, তা না হলে তোকে কি করব তা আমি নিজেও জানি না।
ম্যামের রেগে যাওয়া দেখে আমি সামনে থেকে চলে আসলাম। ভুল করেছে উনি, আর দোষ চাপাচ্ছে আমাদের উপর। ওনার বাবা কত ভালো মানুষ, আর উনি এমন বজ্জাত হলেন কিভাবে? কেন যে ওনার বাবা অসুস্থ হলেন আর উনি এই কোম্পানির বস হলেন। আর ভালো লাগে না, মন চায় চাকরিটা ছেড়ে দিতে, কিন্তু চাকরিটা অনেক প্রয়োজন, তাই ছাড়তেও পারি না। তাছাড়া কোম্পানিতে জয়েন করার সময় 5 বছরের শর্ত দেওয়া ছিল, এর আগে কোম্পানি থেকে যেতে পারবো না। পরের দিন প্রস্তুতি নিয়ে বের হলাম। অফিসে গিয়ে নিজের ডেস্কে এসে বসলাম। না, একবার ম্যামকে দেখে আসি। ম্যামের কেবিনের সামনে গিয়ে যে একটু দেখে চলে আসতে যাব, তখনই ম্যামের ডাক।
কি ব্যাপার, কিছু বলবেন?
না।
তাহলে এখানে কি করছেন? কাজ করতে মন চায় না নাকি?
না মানে ম্যাম, আসলে
আসলে কি, কাজ ফাঁকি দেওয়ার বাহানা শুধু। যান গিয়ে কাজ করুন।
যা একটু দেখতে গিয়েছিলাম, তা ধরা খেয়ে গেলাম। খুব সুন্দরী মেয়েরা কি রাগী হয় নাকি? আমার পরিটা এমন, মনে হয় জন্মের সময় মুখে মধুও দেয়নি, যার কারণে মুখে সব তিতা তিতা কথা। এভাবে বেশ কিছুদিন চলে গেল, আর ম্যামের ব্যবহারেও জীবন অতিষ্ঠ হয়ে গেছে। হঠাৎ এক সকালে অফিসে কাজ করছি, একটা ফাইল সাইন করার জন্য ম্যামের কাছে যাচ্ছিলাম। কে জানতো এক সময় ম্যাম কেবিন থেকে বেরোচ্ছিল, যার ফলে দরজার কোণের সাথে হোঁচট খেয়ে ম্যামকে নিয়ে পড়ে গেলাম। আহা, কি শান্তি লাগছে, চোখটা বুজে আছি। খেয়াল আসতেই ম্যামের উপর থেকে উঠলাম। চারপাশ ঘুরতেই দেখলাম অফিস স্টাফরা সবাই জড়ো হয়ে গেছে। ম্যাম আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। সরি ম্যাম, আমি দেখতে পাইনি।
ছোট লোকের বাচ্চা, তুই ইচ্ছা করে আমার সাথে অসভ্যতামি করছিস।
কি বলছেন এসব? আমি কিছুই করিনি,
ছি ছি জনি ভাই, তোমাকে কত ভালো ভেবেছিলাম, আর তুমি কি না, ছি ছি।
বিশ্বাস করো তোমরা, এরকম কিছুই করিনি আমি।
কি বিশ্বাস করবে ওরা? তুই আগে থেকে সুযোগ খুঁজছিলি আমার সাথে অসভ্যতামি করতে। আজ সুযোগ বুঝে তুই আজ আমার সতীত্ব নষ্ট করতে চেয়েছিলি।
এই বলে ম্যাম ন্যাকা কান্না শুরু করে দিল। আমি তো অবাকের পর অবাক, কি থেকে কি হয়ে গেল। ম্যাম যা বলছে তাই সবাই বিশ্বাস করছে। ফয়সাল ভাই, তুমিও কি অবিশ্বাস করো? সেও মাথা নিচু করে ফেলল। ইরা, তুমিও? ইরাও সেখান থেকে চলে গেল। আমি তো প্রায় পাগল অবস্থা। তোমরা সবাই বিশ্বাস করো? আরে আমি তো ম্যামকে ভালোবাসি, ওনার সাথে কিভাবে এসব করব? একটু বিশ্বাস করো।
কিভাবে বিশ্বাস করি? কি প্রমাণ আছে তোমার কাছে তুমি যে ম্যামের সাথে অসভ্যতামি করোনি?
প্রমাণ না? এক দৌড়ে কন্ট্রোল রুমে চলে গেলাম। সেখান থেকে তখনকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করলাম। হ্যাঁ, এই তো পেয়েছি, তখনকার ফুটেজটা পেয়ে গেছি। ফুটেজটা পেয়ে যেন দেহে প্রাণ ফিরে পেলাম। সবার সামনে ফুটেজটা চালু করে দিলাম। সবাই এবার বিশ্বাস করলে তো যে আমি ইচ্ছা করে এসব কিছুই করিনি। সবাই মাথা নিচু করে ফেলল। সবাইকে উদ্দেশ্য করে বললাম, কি করিনি তোমাদের জন্য আমি? কত কাজ আমি নিজে করে দিয়েছি তোমাদের। ম্যামের বকা খেয়েও তোমাদের ফাইল সাইন করে এনে দিয়েছি। এতদিন তোমাদের সাথে কাজ করছি, এতটুকু চিনলে না আমাকে? সব কিছু মনে থাকবে আমার। এবার ম্যামের দিকে তাকালাম, মাথা নিচু করে আছে। আর আপনি কি বলছেন আপনার সতীত্ব নষ্ট করতে চেয়েছি? এত নিচ মন মানসিকতা আপনার? আরে আমি আপনাকে ভালোবাসি, এত অপমানের পরেও আপনার পাশাপাশি থাকি, কারণে অকারণে আপনার কাছে যাই, এই চেহারা নিয়ে এত অহংকার করেন? আরে ফর্সা হলেই যদি সুন্দর হতো তাহলে আপেলের চেয়ে মূলার দাম বেশি হতো। একটা কথা মনে রাখবেন, ভালোবাসি বলে এতটা রেসপেক্ট করি, তা না হলে আর কিছু বললাম না। নিচে ডেস্কে এসে মাথা টেবিলে দিয়ে বসে পড়লাম। রাগে আর ভয়ে গা কাঁপতে থাকলো, চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। হঠাৎ কাঁধে কারোর হাতে স্পর্শ পেলাম। পিছনে তাকিয়ে দেখি, তুমি?
হ্যাঁ, আমি জানতাম আপনি এমন কাজ করতেই পারেন না, তাই তো সামনে থেকে চলে আসলাম। এখন চলেন, দুপুর হয়ে গেছে, লাঞ্চটা করে আসি।
না, তুমি যাও।
এক প্রকার জোর করেই নিয়ে গেল বাইরে। ফিরে এসে কাজ জমা নিয়ে বাসায় চলে আসলাম। রাতটা নির্ঘুম কাটালাম আর চিন্তা করলাম, নীলা মানে ম্যামের সামনে আর এত যাব না, ভালোবাসার ভূত মাথা থেকে তাড়াতে হবে। বামন হয়ে চাঁদে হাত বাড়ানো ঠিক না, আল্লাহ যা করে ঠিকই করে। পরদিন অফিসে চলে আসলাম। অফিস স্টাফরা সবাই কালকের ব্যবহারের জন্য সরি বলল। আমিও তাদের it's okay বলে দিলাম। তারপরে ওদের প্রতি একটা অভিমান থেকেই গেল। আর ফয়সাল ভাইয়ের সাথে তো কথাই বলিনি। এত ভালো জানতাম ওনাকে, আর উনি কিনা আমাকে অবিশ্বাস করলো। কেউ না জানুক, উনি জানতো আমি ম্যামকে ভালোবাসি। যাক, সেদিন আর ম্যামের সাথে দেখা হয়নি। ওনার বের হওয়ার আগেই আমি বার হয়ে গেছি। তার পরের দিন সকালে ডেস্কে এসে বসলাম। ম্যামের সামনে দিয়ে ওনার কেবিনে গেল। সবাই দাঁড়িয়ে গেল, সাথে আমিও। যাওয়ার সময় একবার আমার দিকে তাকিয়ে গেল। আমি আমার মতো কাজে মনোনিবেশ করলাম। সমস্যা বাঁধল বিকালের দিকে। ফাইলে সাইন লাগবে ম্যামের, ওনার সামনে কিভাবে যাব? তাই ফাইলটা পিয়নকে দিয়ে পাঠালাম। চিন্তায় আছি, এত কিছুর পরও আমার ফাইলে সাইন করে না। কিছুক্ষণ পর পিয়ন ফাইল নিয়ে আসলো, না সাইন করে দিয়েছে। এরপর ফাইলটা জমা দিয়ে চলে আসলাম। এরকম করে আরও 3 দিন চলে গেল। এই 3 দিন ম্যামের সামনাসামনিও পর্যন্ত হয়নি। বিপত্তি বাঁধল চতুর্থ দিন। ফাইল দেওয়া হলো অনেকগুলো। এতগুলো কাজ করতে বিকাল হয়ে গেল। এক এক করে সবাই চলে যাচ্ছে। কাজগুলো শেষ না করে যেতেও পারছি না। এক প্রকার সবাই চলে গেল। এখন শুধু আমি আর ম্যাম আর পিয়ন। বুঝি না আজকে আমাকে ইচ্ছে করে এত বেশি কাজ দিয়েছে। কি ব্যাপার, ম্যাম এখনও যাচ্ছে না কেন? উফ, কখন না সামনে এসে পড়ে। কাজগুলো শেষ করে পিয়নকে বুঝিয়ে দিয়ে যেই বেরোতে যাব তখন কারোর কোমল সুরে ডাক পড়ল। পিছন ফিরে দেখি ম্যাম। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। ম্যাম আমার সামনে আসলো আর আমতা আমতা করে বলল,
আমি সরি, আসলে আমি বুঝতে পারিনি।
আমি চুপ করে আছি। তাই ম্যাম আবারও বলল,
জনি সাহেব, আমি সরি, ভুল তো মানুষেরই হয়।
না ঠিক আছে, আমিও সরি, কি থেকে কি বলে ফেলেছি সেদিন।
আচ্ছা চলুন, আপনাকে বাসায় ড্রপ করে দিই।
ধন্যবাদ ম্যাম, আমি একাই যেতে পারবো। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম। এখন আর বেশি দরকার ছাড়া ম্যামের কেবিনে যায় না। ফাইলগুলো সাইন লাগলে পিয়নকে দিয়ে করিয়ে আনি।
এখন ম্যাম শুধু আর চোখে তাকায় আমার দিকে, কেন তা অজানা। ফয়সাল সাহেবের সাথে এখনও ভালোভাবে কথা বলি না। বিকালে ফয়সাল সাহেব আমার ডেস্কে আসলেন।
জনি সাহেব, আমি জানি আপনি এখনও আমার উপরে রেগে আছেন। আসলে ওই দিন আপনি যেভাবে ম্যামকে জড়িয়ে ধরেছিলেন, যা অবিশ্বাস করার মতো।
কেউ না জানুক, আপনি তো জানতেন যে আমি ম্যামকে ভালোবাসি, তার সাথে এরকম আমি কখনোই করতে পারি না।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দে।
এই বলে আমাকে জড়িয়ে ধরল। আমিও আর রাগ করে থাকতে পারলাম না। যাই হোক, সব কিছু আগের মতো চলতে লাগলো, শুধু ম্যামের সাথে দূরত্বটা বাড়িয়ে দিয়েছি। দুপুরে ফয়সাল সাহেবকে দিয়ে ম্যামের কাছে ফাইলটা পাঠালাম।
ম্যাম আসবো?
আসুন।
ফাইলটা একটু সাইন করে দিতেন যদি।
দেন, কার ফাইল এটা?
জনি সাহেবের।
ওনার ফাইল আপনি আনলেন কেন?
আসলে ওনার পা ব্যথা তো, তাই।
ওনাকে ডাক দিন।
ম্যামের ডাক শুনে ম্যামের কেবিনে চলে আসলাম। ম্যাম আসবো?
আসুন,
ডেকেছিলেন আমাকে?
আগে বসুন।
বসলাম চেয়ার টেনে, নিচের দিকে তাকিয়ে বসে আছি।
আপনার পায়ে কি হয়েছে?
হালকা চোট লেগেছে।
আপনি আমাকে বললেই তো আমি আপনার ডেস্কে গিয়ে ফাইল সাইন করে দিয়ে আসি।
কিছুক্ষণ চুপ থেকে আবার ম্যাম বলে উঠল।
অন্যের হাতে পাঠানো কি দরকার? আমি কি কলা গাছের সাথে কথা বলছি নাকি? আমার চোখের দিকে তাকান।
ম্যামের কথায় ম্যামের দিকে তাকালাম। ভয়ে আমারও বুক শুকিয়ে যাচ্ছে।
দেখুন, আমি জানি আপনার পায়ে কোনো চোট লাগেনি। আমি সত্যি সরি, ওই দিন আমি বুঝে উঠতে পারিনি, হঠাৎ এসে আমার উপর পড়লেন। আমি সত্যি সরি।
আগের কথা কেন তুলছেন? ভুল তো আমারই, অযথা আমরা রুমে যেতাম। এ কথা বলতে ম্যাম আমার দিকে বিস্মিতভাবে তাকালো। চোখের কোণে বিন্দু বিন্দু পানি জমা হয়েছে। ফাইল সাইন করা শেষ। আমি ফাইলটা নিয়ে বেরিয়ে আসলাম। এভাবে আরও কিছুদিন চলে গেল। এখন দেখি ম্যাম তার কেবিন থেকে প্রায় বের হয়ে আমার ডেস্কের আশেপাশে হেঁটে বেড়ায়, আমার প্রতি নজরদারি করে। আমি আমার মতো, ওনার প্রতি এখন অতটা আগ্রহ দেখায় না। উনি আমাকে খুব ভালোভাবে নজর রাখেন, ওনার প্রতি আগ্রহ দেখায় না। হয়তো আমার প্রতি এতটা আগ্রহী। আমি কোনো মেয়ে কলিগের সাথে কথা বললে ম্যামের চোখ মুখ লাল হয়ে যেত। আজ দুপুরে ডেস্কে বসে কাজ করছি, তখনই ইরা আসলো।
কি করেন ভাইয়া, লাঞ্চ করবেন না?
হুম, করব।
তাহলে ভাইয়া আমার সাথে চলেন, আমি আজ নিজের হাতে রান্না করে এনেছি। প্লিজ না করবেন না কিন্তু।
তুমিও না বাচ্চাদের মতো করো। আচ্ছা চলো। আমি আর ইরা হাসতে হাসতে আমার ডেস্ক থেকে বের হয়েছি। হঠাৎ কে যেন আমার কলার চেপে ধরল। আমি তাকিয়ে দেখি নীলা ম্যাম। মুখ চোখ কেমন রক্তবর্ণ ধারণ করেছে। আমি তো ভয় পেয়ে গেলাম। কি করলাম আবার কে জানে। তখনই ম্যাম বলে উঠল,
কি পেয়েছিস? আমাকে এড়িয়ে চলবি? অন্য মেয়ের সাথে হাসাহাসি? তুই না আমাকে ভালোবাসিস? এই তোর ভালোবাসা?
কি করছেন ম্যাম? কলার ছাড়ুন, সবাই দেখছে।
ছাড়বো না তোকে। আমাকে প্রেমের জালে ফাঁসিয়ে এখন এড়িয়ে চলছিস, অন্য মেয়ের সাথে হাসাহাসি করছিস। চল,
এই বলে আমাকে কলার ধরে টানতে টানতে ওনার কেবিনে নিয়ে গেল। ইরাসহ বাকি সবাই দেখি হাসছে। ওনার কেবিনে নিয়ে
এখানে চুপচাপ বসে থাকবি।
আমি চুপচাপ চেয়ারে বসে থাকলাম। ম্যাম ধপ করে ওনার চেয়ারে বসে পড়লেন। আমার সামনে বসে বারবার হাত দিয়ে চোখের পানি মুছছে। মানবতার খাতিরে এক পিস টিস্যু এগিয়ে দিলাম। এবার তিনি শব্দ বের করে কেঁদে দিলেন।
আর যদি কোনো মেয়ের সাথে দেখি তোকে খুন করে ফেলবো, দেখিস শয়তান একটা।
এই বলে আবার কান্না করতে ব্যস্ত হয়ে পড়ল। ম্যাম কান্না করছে আর আমার দিকে রাগি চোখে তাকাচ্ছে। অনেকক্ষণ বসে থাকলাম। না, আর বসে থাকা যায় না। ম্যাম, আমি চলে যাই। এ কথা বলতেই ম্যাম আমার গলা চেপে ধরল।
কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি? এখানে চুপচাপ বসে থাক, না হলে গলা চেপে মেরে ফেলবো। কুত্তা, ওই ডাইনিটার কাছে যাইতিস তাই না? এখানে চুপ করে বসে থাক।
উনি গলা চেপে ধরাতে আমি কেসে উঠলাম আর উনি আমাকে পানি খাওয়াতে ব্যস্ত হয়ে পড়লেন। ও খোদা, তুমি কোথায়? আর কতক্ষণ বসিয়ে রাখবে? কিছুক্ষণ পর শুধু কফি খাওয়াচ্ছেন আর বসে বসে কান্না করছেন। আমার এখন কাজ হচ্ছে কফি খাওয়া আর ওনার কান্না দেখা। এ পর্যন্ত 4 মগ খাওয়া শেষ। আল্লাহ, তুমি রক্ষা করো, এই মেয়ে তো আমাকে মেরেই ফেলবে। আর কতক্ষণ?